আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে 2 থেকে 6 বছরের মেয়ে বাচ্চাদের লাক্সারি ড্রেস নিয়ে, ঠিক আছে? যার যেটা ভাল লাগবে নিয়ে নেবেন। আছে the dress স্টোরিতে আছি, ওনাদের শোরুম হচ্ছে শপ 3/10, লেভেল 2, ইস্টার্ন প্লাজা, হাতিরপুল, ঢাকা 1205। এটা কিন্তু হচ্ছে ইস্টার্ন প্লাজা, এই যে লিফট দিয়ে উঠতেই কিন্তু হাতের বাম পাশেই কিন্তু ওনাদের এই শোরুমটা পেয়ে যাবেন আপনারা। ফিয়ার্স, ছোট বাচ্চাদের এত প্রিটি, এত কিউট কালেকশন দেখাবো আমরা। এই যে দেখেন, এত ছোট বাচ্চাদের এত প্রিটি কালেকশন। আর কালারটা কি দেখেছেন? মাস্টার্ড কালার, মাশাআল্লাহ। এটা হচ্ছে স্লিভটা কপ করা আছে, হ্যাঁ, এখানে আবার একটা শো বাটন করা আছে, জাস্ট কপ করে দিবেন। পিছনটা দেখি, আচ্ছা এই যে দেখেন, এখানে কিন্তু জিপার লাগানো আছে, ফিতেও দেয়া আছে, পরতে কিন্তু ইজি হবে। এটা সাথে পেয়ে যাচ্ছে। আচ্ছা, এটা হচ্ছে আফগানি পাজামা হবে, ঠিক আছে, নিচের দিকে কপ করা, কত সুইট দেখেছেন। সো এটার সাইজ দিচ্ছে ভাইয়ারা 2 থেকে 6 বছরের বাচ্চা।
6 বছরের জন্য
এটা হচ্ছে ওড়নাটা, দেখেছেন? ওকে, এটার আরো কালার আছে ভিউয়ার্স, কালারগুলো একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, ঠিক আছে, স্টোন করা, পুরোটা গর্জিয়াস, একেবারে বড়দের ড্রেসের মতো।
দুইটা কালার।
প্রাইস কত থাকছে ভাইয়া?
এটার প্রাইস থাকছে মাত্র 3000 টাকা।
3000 টাকা। ওকে, একেবারে 2 থেকে শুরু করে 6 বছরের বাচ্চাদের আফগানি ড্রেস, দাম হচ্ছে মাত্র 3000 টাকা। এটা দেখেন, একেবারে all over gorgeous, stone work করা, মিরর ওয়ার্ক করা।
এটার মধ্যে তিনটা কালার
এটা হচ্ছে আপনার স্লিভটা, ঠিক আছে। আচ্ছা, এটা সাথে পেয়ে যাচ্ছেন আপনারা, এই যে দেখেন গারারা পাজামা পেয়ে যাচ্ছেন কিন্তু, দেখতে পাচ্ছেন গারারা পাজামা, এত কিউট বেবিদের, ছোট বেবিদের কিউট কালেকশন।
কালার আছে
সাথে পেয়ে যাচ্ছেন আপনারা ম্যাচিং একটা ওড়না, ওড়নাটাও কিন্তু সুন্দর করে এভাবে কাজ করা আছে। এই যে দেখেন, প্রত্যেকটার সাইজই তো ভাইয়া একবার 2 থেকে 6 বছরের হয়ে যাচ্ছে।
6 বছর বাচ্চাদের জন্য।
আচ্ছা ঠিক আছে, কালার দেখান। প্রত্যেকটার সাথে আপনারা সুন্দর গারারা পেয়ে যাবেন। এটার গারারাটা একটু দেখিয়ে দেন, পার্পেলটার গারারাটা। এই যে দেখেন, সামনে পিছনে দুই সাইডই কাজ করা।
এখানে পিছনে দুটো সাইড কাজ করা,
ওকে, এটা হচ্ছে গারারাটা, ঠিক আছে। আচ্ছা, সাথে ম্যাচিং ওড়নাও পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস হচ্ছে মাত্র 3000।
মাত্র 3000 টাকা।
ওকে ফিয়ার্স, এটা দেখেন একটু রাউন্ডের মধ্যে সোভার একটা কালেকশন দেখতে পাচ্ছেন। আচ্ছা, গারারা এটা দেখি।
হ্যাঁ, এটা হচ্ছে গারারা,
আচ্ছা, এটার সাথে গারারা আছে, এই যে দেখেন। ওকে, খুব চমৎকার কিন্তু গর্জিয়াস একটা কালেকশন। এটা হচ্ছে আপনার ওড়নাটা, মাশাআল্লাহ, ঠিক আছে।
ছিল 3000 টাকা।
প্রাইস ছিল 3000। আজকে কি বাচ্চাদের সবগুলো ড্রেসই 3000 করে?
হ্যাঁ, 3000 আছে, কিছু কমও আছে।
কমও আছে। আচ্ছা ঠিক আছে, আপাতত আমরা 3000 পর্যন্ত দেখিয়েছি। এই যে দেখেন, লাইট কালারের মধ্যে একদম হচ্ছে একটু আপনার কি যেন বলে গ্রেপ টাইপের কালার, হ্যাঁ, লেমন গ্রেপ টাইপের।
লেমন
আচ্ছা, সাথে পেয়ে যাচ্ছেন সুন্দর আপনারা একটা গারারা। এত পিচ্চিদের কিন্তু এত গর্জিয়াস কালেকশন দেখলে ভালোই লাগে, ঠিক আছে। এটাও কি 3000 হয়ে যাচ্ছে না?
3000 টাকা, এটার মতো 3000 টাকা।
আচ্ছা, সাইজ হয়ে যাচ্ছে আপনার 2 থেকে 6 বছর।
এটার মধ্যে চারটা কালার, 6 বছর বাচ্চাদের জন্য
ওকে, এটার কালারগুলো আমরা দেখে নিব। এটার কিন্তু 4টা কালার হচ্ছে। এটা দেখেন, ঠিক আছে। এটা দেখেন, ওকে, ঠিক আছে। সো আশা করছি ভালো লাগছে ভিউয়ার্স। আমরা আরো কালেকশন দেখিয়ে দিচ্ছি, আমাদের সাথেই থাকেন। ছোট বাচ্চাদের একদম গর্জিয়াস স্টোন ওয়ার্কের ড্রেসগুলো। এটা হচ্ছে আবার বাচ্চাদের ধুতি, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে উপরের টপস, রাউন্ড শেপের মধ্যে দারুণ একটা ধুতি। এটা হচ্ছে স্লিভটা, এটা হচ্ছে আপনার ধুতি পাজামা। এই যে দেখেন ধুতি পাজামা এটা, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন, ঠিক আছে।
কাজ করা
এটা হচ্ছে দোপাট্টাটা, একেবারে হচ্ছে সুন্দর ছিটানো ছিটানো স্টোন করা আছে। সো এটার কালার চারটা আমরা একটু দেখিয়ে দিচ্ছি কালারগুলো, ঠিক আছে। ওকে, এই যে দেখেন কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ম্যাজেন্ডা কালার। সো আশা করছি ভালো লেগেছে ভিউয়ার্স। প্রাইস ছিল 3000 টাকা, 2 থেকে 6 বছরের বাচ্চাদের।
মাত্র 3000 টাকা।
এখন আমরা একটা নায়রা ড্রেস দেখাবো গর্জিয়াস কাজের মধ্যে বাচ্চাদের জন্য, 2 থেকে 6 বছরের মেয়ে বাচ্চাদের জন্য। এটার পিছনেও কিন্তু ছিটানো কাজ আছে। নায়রার সাথে পেয়ে যাচ্ছেন আপনারা গারারা পাজামা, দেখতে পাচ্ছেন নায়রার সাথে গারারা পাজামা। ওকে, এটা হচ্ছে আপনার ওড়নাটা, ঠিক আছে। প্রাইস কত হচ্ছে নায়রার?
মাত্র 2000 টাকা।
আচ্ছা, নায়রার প্রাইস হবে 2000 টাকা। এই গর্জিয়াস নায়রাটার প্রাইস হবে 2000 টাকা। তো আমরা এখন অন্য আরেকটা ডিজাইন দেখিয়ে দেই নায়রার মধ্যে। এই যে দেখেন নায়রার মধ্যে অন্য আরেকটা ডিজাইন, ঠিক আছে। এটা হচ্ছে প্লাজো আছে, 2 থেকে 6 বছরের মেয়ে বাচ্চাদের জন্য।
6 বছর বাচ্চাদের জন্য
এটা হচ্ছে ওড়নাটা, এই যে দেখেন। প্রাইস থাকছে ভাইয়া 2000 টাকা।
মাত্র 2000 টাকা।
ওকে, চমৎকার আরেকটা কালার, যার যে কালার ভাল লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা পিঙ্কের মধ্যে, এটাও কিন্তু নায়রা অল ওভার স্টোনের মধ্যে দেখেন, ঠিক আছে। সাথে পেয়ে যাচ্ছেন প্লাজো, এই যে এরকম কাজ করা প্লাজো পাচ্ছেন। প্রাইস ছিল কত?
মাত্র 2000 টাকা।
2000 টাকা। ওকে, আচ্ছা এখন দেখাবো পিচ্চিদের কামিজ।
কামিজ
মাশাল্লাহ, একেবারে ছোট বাচ্চাদের কামিজ, ভালোই লাগবে। ব্যাক সাইডটা দেখি, ব্যাক সাইডটা ফিতে দেওয়া আছে এবং প্লেন জিপার করা আছে পিছনে, পরতে ইজি হবে।
ব্যাক সাইডে প্লেন হবে, ফিতা হবে। সালোয়ারটা প্যান কার্ড স্টাইলের হবে।
আচ্ছা, প্যান কাট স্টাইলের এবং এই দিকে একটু বাটন করে হালকা ডিভাইড করা আছে, সুন্দর লাগবে।
এই হচ্ছে দোপাট্টাটা,
বাচ্চাদের কামিজ, এটা হচ্ছে দোপাট্টাটা, ঠিক আছে। এটার মধ্যে তিনটা কালার হবে। ওকে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটার প্রাইস হচ্ছে ভাইয়া 2000 টাকা।
মাত্র 2000 টাকা।
ওকে, আচ্ছা আমরা আরেকটা ডিজাইন দেখাই, এটাও কামিজ বাচ্চাদের, একটু পাকিস্তানি স্টাইলের। এটার সাথে আছে এই যে সুন্দর একটি পাজামা আছে। ওকে, এটা হচ্ছে দোপাট্টা, ঠিক আছে। ওকে, সো প্রাইস ছিল মাত্র 2000 টাকা।
2000 টাকা।
আশা করছি ভালো লেগেছে। আমরা দেখিয়েছি the dress story থেকে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি চলে আসবেন ইস্টার্ন প্লাজায়, লিফটের 2-এ 3/10 নাম্বার দোকান। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।